আমার পয়েন্টস গুলোতে আমার যে যে পয়েন্ট আমাকে টাচ করতে হবে সেই পয়েন্টটা আমার পক্ষে অ্যাচিভ করা সোজা।
হুম।
আমরা যে কোনো প্রিপারেশন, ধরো WBCS এর প্রিপারেশন নিচ্ছি বা ধরো ক্লার্কশিপের প্রিপারেশন নিচ্ছি, প্রথম আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে সিলেবাসটা ইউটিউব মানে গুগল থেকে হোক অথবা আমাদের কোনো যে বইয়ের দোকানে যে সিলেবাস সিলেবাস পাওয়া যায় সেখান থেকে হোক সিলেবাসটাকে কিনে নিতে হবে বা সিলেবাসটাকে ডাউনলোড করে নিতে হবে। এখন তো খুব ইজি, মোবাইলে তোমরা করতে পারো। প্রথম কাজ হচ্ছে সিলেবাসটাকে মুখস্থ করে ফেলা। আমি তোমাদেরকে ফিজিক্স আমি তোমাদেরকে ফিজিক্স কেমিস্ট্রি বা আমাদের যে পলিটি, জিওগ্রাফি, অঙ্ক, বায়োলজি কোনো কিছু মুখস্থ করতে বলবো না, কারণ মুখস্থ করে কোনো কিছু হয় না। কারণ মানে আমাদের কনসেপ্টটা ভীষণ দরকার, আমি বারবারই বলি। কিন্তু একটা জিনিস তোমাদেরকে সবাইকে মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে সিলেবাস। সিলেবাস থাকবে একদম মানে পুরো ক্লিন অ্যান্ড ক্লিয়ার থাকবে পুরো সিলেবাসটা। দরকার পড়লে প্রিপারেশন করার আজকে থেকে পারো, প্রিপারেশন যারা শুরু করছো তারা বা যারা প্রিপারেশনে মাঝামাঝি রয়েছে তারা সিলেবাসটাকে পুরোপুরি মানে একদম ইন ডেপথ ভেঙে ভেঙে সিলেবাসটাকে ডাউনলোড করো, আর তোমাদের পড়ার যে ঘরটা আছে সেই ঘরের দেওয়ালে সিলেবাসগুলোকে চিপকে দাও। সিলেবাসটাকে প্রতিদিন দেখো। যখনই সিলেবাসটা বারবার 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 তোমার চোখের সামনে সিলেবাসটাকে তুমি দেখতে পাবে, যখন সিলেবাসটা তোমার মাথার মধ্যে ছবির মতো ভেসে উঠবে, তখনই দেখবে তুমি ওয়ে আউটটা পেয়ে যাচ্ছ। কারণ তোমার ওই যেটা বললাম, বাড়ির লোকেশনে তোমার কোন গলির মোড়টা তোমার চেনা, কোন চায়ের দোকানটা তোমার চেনা, কোন নদীর ধারটা তোমার চেনা, এই চেনা জায়গা পয়েন্টগুলোকে যখন তুমি দূর থেকে ভিজুয়ালাইজ করতে পারবে, সিলেবাসটাও তাই। ওই ইতিহাস যদি পড়ি, ইতিহাসের ওই মৌর্য সাম্রাজ্য, বা ধরো ইতিহাসে আরো যেসব চ্যাপ্টার গুলো আছে, ধরো হরপ্পা মহেঞ্জোদারো, বা ধরো ইতিহাসে আমি যদি মডার্ন হিস্ট্রির কথা বলি, মডার্ন হিস্ট্রিতে যে সমস্ত চ্যাপ্টার্স গুলো আছে, আমাদের স্বাধীনতার মুভমেন্ট ইত্যাদি যা যা আছে, এইগুলো হচ্ছে সেই গলির মাথার পয়েন্ট গুলো। এই পয়েন্ট গুলোকে তোমাকে টাচ করে করে বেরোতে হবে। সুতরাং সিলেবাসটাকে একদম ক্লিয়ার মুখস্থ থাকবে। সিলেবাস যদি মুখস্থ থাকে তোমার পক্ষে চক আউট করা, তোমার পক্ষে প্ল্যান সাজানো ভীষণ সোজা হয়ে যাবে। সুতরাং এটা ফার্স্ট তোমাদের সবার উদ্দেশ্যে বলা। দ্বিতীয় হচ্ছে ওই সিলেবাসটা দেখে দেখে তোমরা বইগুলো, যেগুলো তোমাদের কাছে অ্যাভেলেবেল বুকস আছে, যেগুলো বাজার চলতি বই আছে, বা যেগুলো তোমাদের কোচিং সেন্টার বা যে যেখানেই আছো সেখানকার যে নোটস ইত্যাদি যা যা আছে, সেই নোটস গুলো তোমরা নাও, বইগুলো তোমরা নাও। এবার তোমরা পছন্দ মতো বেছে নেবে যে কোনো একটা কোচিং সেন্টারে তোমরা পড়ো, ওখানকার নোটস মানে যে ওটাই তোমাকে পড়তে হবে, ওটাই মুখস্থ লিখতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। তোমার চয়েসটা তোমার চয়েস। তোমার তুমি চার পাঁচটা বই তোমার কাছে আছে, তুমি প্রত্যেকটা বই থেকে একটু একটু করে পড়েছো। যদি মনে হয় এটা যেটা তোমার মনে হচ্ছে ভালো, যেটা তোমাকে টাচ করছে, যেটা তোমাকে মানে কমফর্ট ফিল করাচ্ছে, তুমি সেটাই নিয়ে চলো। সেটাকেই তুমি মনে করো যে এখান থেকে আমি প্রিপারেশনটা নেবো। এবং সেইভাবে ওই সিলেবাস দেখে দেখে তোমার কাজ হচ্ছে ওই জায়গাগুলোকে প্রথমেই খুঁজে বের করা। এবং তাতে ধরো দুটো পেজ আছে তোমার কাছে, একটা সিলেবাস আর একটা হচ্ছে তোমার এখানে দুটো পেজ, এটা হচ্ছে সিলেবাস, দাঁড়াও লিখি, এটা হচ্ছে সিলেবাস, ঠিক আছে, সিলেবাস এটা, আর এইটা হচ্ছে তোমার বুকস।
একটা হচ্ছে সিলেবাস, একটা দেখো বুকস। এই দুটো যতক্ষণ এইভাবে একসঙ্গে এসে একটা জায়গায় না হবে ততক্ষণ কিন্তু তোমাদের প্রিপারেশনটা মানে অসম্পূর্ণ থেকে যাবে। সুতরাং তোমাকে প্রথমে এখানে map, syllabus is nothing but map, এটা হচ্ছে ম্যাপ, এই ম্যাপটা ধরে ধরে আমাকে এগোতে হবে। আর এইটা হচ্ছে সেই ম্যাপের রুটস, অর্থাৎ এইটা হচ্ছে তোমার সেই জার্নির রাস্তাটা। তুমি পাহাড়ে যাচ্ছ, তাহলে পাহাড়ে যদি যাও, নতুন একটা লোকেশনে যাও, সেই নতুন লোকেশনে কোন কোন রুট দিয়ে তুমি উঠবে, তুমি ন্যাশনাল হাইওয়ে ইউজ করবে নাকি তুমি স্টেট হাইওয়ে ইউজ করবে নাকি কোনো শর্ট রুট আছে সেটা ইউজ করবে, সেটা হচ্ছে তোমার এই বইগুলো। সুতরাং এই রুটস আর এই ম্যাপস, এই দুটো একসঙ্গে যখন কানেক্ট হবে তখন তোমার প্রিপারেশন একদম ফুল প্রুফ হবে এবং সেখানে গিয়ে তোমার আর মনে হবে না যে আমি কোনো জায়গায় একটু হলেও পিছিয়ে আছি। এইবার যেটা কথা সেটা হলো প্রিপারেশনটা যখন নিতে শুরু করেছো তখন এবার হচ্ছে বই, সিলেবাস হলো তোমার বই হলো, এইবার হচ্ছে তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে টাইম ফ্রেম তৈরি করতে হবে। বইয়ে তো অনেক কিছু আছে, বই তো প্রচুর বড় বড় বই আছে, মোটা মোটা বই আছে, যেগুলো ধরো কোনোটা হাজার পাতার বই আছে, কোনোটা পাঁচশো পাতার বই আছে। এবার এর মধ্যে থেকে তুমি সিলেবাস ধরে প্রথমে সর্ট আউট করে নিলে কতটা পড়তে হবে কতটা পড়তে হবে না। এইবার করার পরে তোমাকে ভাগ করতে হবে যে টাইম ফ্রেমটা আমি কি করে ভাগ করব। আমি ধরে নিলাম তোমার বইয়ে, জাস্ট কথার কথা আমি ধরলাম আমাদের টোটাল একশোটা চ্যাপ্টার আছে, ধরে নিলাম একশোটা চ্যাপ্টার, সব সাবজেক্টকে আমি ইনক্লুড করে দিচ্ছি, টোটাল একশোটা চ্যাপ্টার আছে। এইবার ধরো তোমাদের এই একজন কেউ বলো আমাকে, এই যে দেখতে পাচ্ছি এখানে বনশ্রী সরকার, বলো তো বনশ্রী সরকার।